আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমাদেরকে দারুণ একটি সেটিং আমি এই মুহূর্তে দেখিয়ে দেবো, যে সেটিংটা বন্ধ করে রাখলে তোমার ফোনের নেট কিন্তু দ্বিগুণ পাবে। গেম যখন প্লে করবে তখন কিন্তু নেটটা পিনটা খুবই কম থাকবে। প্রথমত যেমন তোমরা যখন বাংলাদেশে গেম খেলো তখন কিন্তু তোমাদের বাংলাদেশ সার্ভারে গেম খেলতে কোনো রকম সমস্যা হয় না, অর্থাৎ বাংলাদেশের মধ্যে যখন তোমরা থাকো তখন কিন্তু স্মুথভাবে আসলে গেমটা চলে। যখনই তুমি বাংলাদেশ ছাড়া বাইরের কান্ট্রিতে ঢুকো, যেমন Saudi Arab, Bahrain, Qatar, Dubai, মালদ্বীপ অথবা মালয়েশিয়া বা যে কোনো কান্ট্রিতে হোক না কেন, সেখানে যায় তোমরা যখন নিজেদের আইডি দিয়ে যখন গেম প্লে করো তখন কিন্তু তোমাদের নেট স্পিডটা খুবই বাজে থাকে বা অবস্থাটা খুবই খারাপ থাকে। তাই আমি চলো প্রথমেই দুইটা সেটিং বন্ধ করার আগে একটা গেম প্লে করে দেখাই তোমাদেরকে কেমন আসলে নেট স্পিডটা থাকে। তো চলো প্রথমেই আমি একটা লন অফ খেলে দেখি যে নেট স্পিডটা এই মুহূর্তে আসলে কেমন থাকে। চলো দেখা যাক নেট পিনটা কত আসে। এখানে দেখো মোটামুটি নেট পিনটা প্রায়, একটু ওয়েট করো, আমি একটা যাই হোক আমার টিমমেট গানটা কিনুক, দেখা যাক কত পরিমাণ নেটটা থাকে। এই যে দেখো এখানে নেট স্পিড কিন্তু 166, অর্থাৎ প্রায় 170-এর কাছাকাছি। অনেক সময় কিন্তু নেট স্পিডটা 200-250 পর্যন্ত উঠে যায়। যাই হোক এখন আমি তোমাদেরকে দেখাবো ওই সেটিংটা বন্ধ করে। প্রথমে একটু চলো আমরা একটু রাশ দিয়ে আসি আসলে কেমন খেলতে পারি। আমরা কিন্তু একটা হেড অলরেডি লাগাই দিচ্ছি, আমরা এনিমি কিন্তু ডাউন করে দিছি। তো চলো আমরা এখন আসলে গেমটা এখন ব্যাক দিয়ে দেবো। ওই সেটিংটা বন্ধ করার পরবর্তীতে আসলে নেট স্পিডটা কেমন থাকে তো চলো সেটাই দেখো। এখন আবার দেখো 160-70 এরকম কিন্তু নেট স্পিড আসছে, অনেক সময় কিন্তু 250-300-তে উঠে যায়। তো চলো আমরা এখন গেমটা ব্যাক দিব, দেখা যাক নেটটা আসলে কেমন থাকে। ওকে, আমরা ওই দুইটা সেটিং একটু কষ্ট করে বন্ধ করে আসি। প্রথম আমরা সেটিংয়ের মধ্যে চলে যাব, ডিসপ্লে সেটিংয়ে চলে আসবো। প্রথমে আমরা যদি আলট্রা থাকে তাহলে এখানে অবশ্যই স্মুথ দিয়ে দেবো। স্মুথ না দিলেও হয়, দিলেও হয়, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি স্মুথ দিয়ে দেখাইলাম। তারপরে এই সেটিংটা খুবই ডেঞ্জারাস বা খুবই একটা ভয়ঙ্কর যারা বাইরের রাষ্ট্রে থাকে গেম প্লে করো তোমরা বাংলাদেশ সার্ভার দিয়ে, অর্থাৎ বাংলাদেশে থাকলেও কিন্তু নেট যখন দুর্বল থাকে তখন কিন্তু অনেক সমস্যা হয় এই একটা সেটিং অন করে রাখার জন্য। এটা কি আছে, গ্রাফিক্স ইফেক্ট ইন লুবরি বা লুবি যাই বলো, এই সেটিংটা বন্ধ করে দেবে। এই সেটিংটা বন্ধ করলে কি হবে, তোমার পুরো গেমের যেই গ্রাফিক্স ডিজাইনটা আছে সেই ডিজাইনটার মধ্যে কিন্তু একটা স্মুথ ভাব চলে আসবে, অর্থাৎ আর তোমার নেট স্পিড কিন্তু বেশি প্রয়োজন পড়বে না। তা চলো আমরা বন্ধ করে দিলাম। এখন স্টার্ট দিয়ে দেখি আসলে নেটটা কত পায়। আমার মোবাইল একটু তোমাদেরকে দেখাই কতটুকু আসলে নেট এখন 5G-তে কানেক্ট করা আছে, আগে কিন্তু 5G-তেই ছিল। তা চলো আমি তোমাদেরকে দেখাই এখন স্টার্ট দিয়ে কি পরিমাণ নেট এখন পাই আমি দুইটা সেটিং বন্ধ করে দেওয়ার পূর্বে।
ম্যাচটা ঢুকুক, দেখা যাক আসলে কেমন নেট স্পিড পায়। আর এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখন কিন্তু গেমটা দ্বিগুণ স্মুথ চলবে, দ্বিগুণ মানে সুন্দরভাবে চলবে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে নেট স্পিডটা এখন কেমন থাকে। তো চলো, আমি কিন্তু নেট যেরকম রাখছিলাম সেরকম এই যে দেখো এখন নেট কত আছে, এখানে মাত্র 120-এ নেট চলে আসছে, 96-তে চলে আসছে বা 100 নিচে চলে আসছে। আমি কিন্তু আমার আইডি দিয়ে বাইরের সার্ভার, এই মুহূর্তে কিন্তু আমি সৌদি আরব আছি। তোমাদেরকে আরও একটা প্রমাণ দেখানোর জন্য আমি একটু ওয়েট করে প্রমাণ তোমাদেরকে দিতেছি। আমি এই মুহূর্তে সৌদি আরব আছি। চলো আমরা একটা ম্যাচ যেহেতু স্টার্ট দিলাম, আমরা পারি কিনা। আসলে এনিমিটা নেট নাই, নেট নাই, নেটের সমস্যা। যাই হোক আমরা একটু সময় দেই, দেখা যাক কি হয়। যাই হোক আমাদের এগুলো দেখার মতো এখন সময় নাই, আমরা যেটা আসলে প্রিন্টটা দেখাইলাম সেটাই তোমাদেরকে আসলে দেখাইলাম এখন। তা চলো আমি আরও একটা ম্যাচ স্টার্ট দিয়ে দেখবো যে আরও একটা ম্যাচের মধ্যে কি পরিমাণ নেট থাকে বা নেট বন্ধ থাকে। বাস আমরা আসলে গেমটা ব্যাকে দিয়ে দেবো। এবার তোমাদেরকে এই সেটিংটা আমি অন করে দেবো, দেখাবো যে এখন নেটটা কেমন থাকে। আমরা প্রথমে স্ট্যান্ডার্ড দিয়ে নিলাম, এটা কিন্তু বেশি সমস্যা না, এটা থাকলেও হয় না থাকলেও হয়। সর্বোচ্চ কথা এই সেটিংটা বন্ধ করে রাখতে হবে সবসময়। বাস এটা এখন আমরা অন করে দিলাম। ওকে, আমি একটু আবারও দেখাই, ডিসপ্লেতে স্ট্যান্ডার্ডে দিয়ে রাখবা, এরপরে গ্রাফিক্সটা অন করে দিলাম। বাস নেট কিন্তু আমার সেরকমই আছে, এই যে দেখো সেই 5G-তে কানেক্ট করা আছে। এটা কিন্তু ওয়াইফাই, এই যে ওয়াইফাই কানেক্ট, আমি কিন্তু মোবাইল ডাটা অন করে রাখছি, কিন্তু মোবাইল ডাটা আসলে আমার চলতেছে না, ওয়াইফাইতে চলতেছে। যাই হোক এবার আমি ম্যাচটা স্টার্ট দিয়ে দেখাবো। বাস এখন নেটটা আসলে কত আসে। ওকে, আমরা আসলে আমাদের এনিমিদেরকে সময় দিই গানটা নেওয়ার জন্য। এই যে দেখো এখন কিন্তু নেট 134, 33 এরকম কিন্তু নেট পাইতেছে, এখন কিন্তু আর 90 ভাবে নেট পাইতেছে না। দেখো 140-এর উপর আছে। অনেক সময় কিন্তু নেট স্পিড যখন তোমার ওয়াইফাইতে রাউটারে বেশি চাপ থাকবে তখন কিন্তু অনেক বেশি তোমার নেট স্পিড থাকবে। এমনি থাকলে কিন্তু গেম খেলেও কিন্তু মজা নাই, তোমার গেমটা একদম স্লো কাজ করে, অনেক স্মুথ থাকে না।
তো যাই হোক, গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদেরকে দিলাম। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবে, আর যে কোনো কিছু যদি জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবো। আমি আশা করি তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব বা তোমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। তা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।